Hey guys, welcome back to our channel. সবাই সকাল সকাল আজকে উঠে পড়েছি, সবাইকে গুড মর্নিং। আর আজকে 1 জুন, আমাদের এখানে ভোট আছে। আমি আজকে ফার্স্ট ভোট দিতে যাব। তো সকাল সকাল উঠে এই যে আমি এখন পরোটা করব। এই যে আটা বার করে নিয়েছি, আটার ময়দা মিশিয়েছি। আর এই যে এখানে আলুর তরকারি করব। বাবাকে টিফিন দেবো আলুর তরকারি দিয়ে, আর বরকেও দেবো। আর আমি পরোটা দিয়ে চা খাবো, আমার খুব ভালো লাগে। আর মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়েকে ভাত খাওয়াবো, ওকে ভাতটাই দিই বেশিরভাগ। আর লুচি টুচি করলে পরে তখন লুচিই দিই। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে। তো গাইস আমার টিফিন করা হয়ে গেছে। তো এই যে পরোটা, এটা বাবার টিফিন, এই যে বাবার তরকারি, বাবার টিফিন। আর এখানে আমার মার আর বরের রয়েছে। তো আমাদের তরকারি রয়েছে হচ্ছে ওই টিফিন বক্সে তুলে রেখেছি। তো চলো এবার আমি ঘরের কাজ করবো, তারপর রান্না করতে হবে, ভাত করবো আর ডিমের তরকারি করবো। আর মা মাছের তেল করেছে। তো চলো আবার রান্না বান্না করে নিয়ে সব কাজ করে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। গাইস আমার ভাত রান্না হয়ে গেছে, শুধু তরকারিটা করা বাকি। তো এখন আমি এই যে মেয়েকে ভাত খাওয়াবো। তো কালকের সকালে, কালকের রাতের তরকারি আছে, তো ওই তরকারিটা দিয়ে খাবো। আর আমি চা পরোটা খেয়েছি, আর বরকে একটু পরে খেতে দেবো। তারপর মেয়েকে খাইয়ে নিয়ে তারপর আমি ডিমের তরকারি করবো, অমলেট করে ডিমের তরকারি করবো। তো এই যে এখানে আমার আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো চলো মেয়েকে খাইয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। আমার রান্নাবান্না হয়ে গেছে, তো অল্প একটু বাসন আছে, বাসনটা ধোবো, তারপর চান করবো। আর এই যে মামকেও চান করাবো। তো এই যে কালকে যে মেহেন্দিটা পরিয়েছিলাম, তো দেখো মেহেন্দিটা এরকম হয়ে গেছে, লাল হয়ে গেছে, আরও ভাল লাগছে ওর হাতে দেখি। আর আমি ভুল করে বাঁ হাতে না পরিয়ে ডান হাতে পরিয়ে দিয়েছি। আর আমি যখন পরিয়েছি খেয়ালই ছিল না, পরানোর পরে মনে পড়েছে যে ওটা ডান হাত। তো চলো আবার চান টান করে পরে দেখা হচ্ছে। গাইস আমার চান হয়ে গেছে, চান করে পুজো দিয়ে দিয়েছি। আর ওই যে ওদিকে মেয়ের চান হয়ে গেছে, মেয়ে খেলছে। আর এখন আম খাবো। তো চলো, আর আমার রান্না বান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট, শুধু মা কাজ থেকে আসবে, তারপর যাবো ভোট দিতে। তো চলো আমরা আম খাই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো স্কিপ না করে। আর হ্যাঁ চলো আর পরে দেখা হচ্ছে। গাইস আমরা ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই যে এইদিকে মামও যাবে আমাদের সঙ্গে, দাদু সকালে ভোট দিয়ে এসছে। আর এই যে মা রেডি হয়ে গেছে। বাবা কোথায়? বাইরে বাবা গেছে, বাবা বাইরে দাঁড়িয়ে রয়েছে, বাবাই গেছে চান করতে। আর এই যে এটা হচ্ছে আমার ভোটার কার্ড। আর এই যে এখানে স্লিপ আছে, যেহেতু ফার্স্ট ভোটার ওই জন্য আধার কার্ডও নিয়ে যাচ্ছি। এখানে আমার ভোটার কার্ড আছে, আর এই ভোটার কার্ড বলছে স্লিপ আছে, আর বরের। তো চলো ভোট দিয়ে আসি, কেন ওখানে ফোন অ্যালাউ না। তো ভোট দিয়ে এসে আবার দেখা হচ্ছে। তো ভোট দিয়ে চলে এসেছি, এই যে প্রথম ভোট। আর সই করায়নি, হাতে টিপ চিহ্ন দিয়েছে। তো ভোট দিয়েছে, এ শুধু দেখে এসছে, একে দিয়ে ভোট দেওয়ায়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আবার খাওয়া দাওয়া করে বিশ্রাম করে আবার পরে দেখা হচ্ছে। তো গাইস ঘুম দিয়ে উঠে পড়েছি, এই যে মাম। তো মামকে এখন এই যে চা বিস্কুট খাওয়াবো। তো জল বিস্কুট খেতে পারে না, ওই জন্য চা বিস্কুট খাবে, তারপর খেয়ে পড়তে বসবে। তো চলো চা বিস্কুট খাই, খেয়ে আবার পরে দেখা হচ্ছে।
তো গাইস মেয়েকে পড়ানো হয়ে গেছে। তো পড়ানোর সময় আমি হাতে একটা জিনিস করেছি, কি বলো তো? এই দেখো মেহেন্দি পরেছি। কালকে মেয়েকে পরিয়েছিলাম, পিছনের দিকটা করিনি, তো এই দেখো সামনের দিকটা করেছি, ইচ্ছা হয়েছিল তো ওই জন্য মেহেন্দি করেছি। তো মেহেন্দিটা পুরো শুকালে পরে তারপর মেহেন্দিটাকে ধোবো, ধুয়ে তারপর রুটি মুটি করবো। তো চলো আর পরে দেখা হচ্ছে, বাই। বন্ধুরা আমার রুটি মুটি করা হয়ে গেছে, আর হাত শুকিয়ে গেছিলো বলে এই যে ধুয়ে নিয়েছি, বেশিক্ষণ রাখিনি, তো ভালোই লাল হয়েছে। তারপর সর্ষের তেল মেখে নিয়েছিলাম। তো আমাদের রুটি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে মাদের ঘরে রয়েছে, আর বাবাই বিছানা ঝেড়ে চলে গেছে বাথরুমে, এসে মশারি টাঙাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও। টাটা।